হরে কৃষ্ণ। নময় ওম বিষ্ণু প্রদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতী জয়পতাকা স্বামিনীতি নামিনে নমাচার্য প্রদায় নিতাই কৃপা প্রদায়িনে গৌরগত ধামোদয় নগর গ্রাম তারিণে বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। জয় পতিত পাবন গুরু মহারাজ কি জয়, শ্রীল প্রভুপাদ কি জয়, নিতাই কৌশিতনাথ প্রেমানন্দে হরি হরি। হরে কৃষ্ণ। প্রভুপাদ কর্তৃক জয়পতাকা মহারাজের প্রশংসাকে খাটো করে দেখা উচিত নয়। আমরা জানি যে শ্রীল প্রভুপাদ তার সমস্ত শিষ্যদেরকে দিব্য সহকারী অর্থাৎ তার চিন্ময় আন্দোলনের সাহায্যকারী হিসেবেই দেখতেন। নিঃসন্দেহে তাদের মধ্যে কেউ খুব বিশেষ ছিলেন অথবা বিশেষভাবে শক্তিপ্রাপ্ত ছিলেন। তিনি কখনোই তার শিষ্যদের সাধারণ জীব বলে মনে করতেন না। তিনি লিখেছিলেন, এই সব কিছুই শ্রীকৃষ্ণের কৃপা। আমার গুরু মহারাজের আন্দোলনকে চালানোর জন্য তিনি আমাকে এই সব চমৎকার সহকারীদের প্রেরণ করেছেন। ব্যক্তিগতভাবে আমার কোনো অস্তিত্বই নেই। আমি এখানে আমার গুরুর নির্দেশ অনুযায়ী এসেছি এবং তিনি করুণা করে তোমাদের মতো চমৎকার সব ছেলে মেয়েদের এই কাজে সাহায্য করতে পাঠিয়েছেন। তাই যা কিছুই হয়ে যাক না কেন সেসবের জন্য আমার কোনো কৃতিত্ব নেই, বরং সব কৃতিত্ব আমার গুরুদেবের, কারণ তিনিই সব কিছু আয়োজন করেছেন আর আমি কেবল তার নির্দেশ অনুসরণ করে চলেছি। অনেকে সাহায্য করেছেন আর তাদের সকলেরই পরমেশ্বর ভগবানের প্রেরিত দূত বলে ধরে নেওয়া যায়। বস্তুত এটি ছিলেন শ্রীনাথজির পিতা, যার কারণে পার্লামেন্টে ভারতীয় সরকার ইস্কনের ভক্তদের ছদ্মবেশী সিআইএর লোক বলে দাবি করার বোকামিটা বুঝতে পেরেছিল। আর এর সঙ্গে তাকে এই জন্য ধন্যবাদ যে অবশেষে জয়পতাকা স্বামী গুরু মহারাজ ভারতীয় এবং বিশ্বজুড়ে উৎসুক সমস্ত আধ্যাত্মবাদীদের বিশ্বাস জয় করে ভারতের নাগরিক হতে পেরেছিলেন। তিনি বাংলা ভাষাতেও দক্ষ হলেন, বাঙালি শিষ্যদের গুরু হলেন, ঠিক যেমনটি শ্রীল প্রভুপাদ ভবিষ্যৎবাণী করেছিলেন। যুদ্ধ থেকে করুণা। স্বাভাবিকের চেয়ে উনিশশো একাত্তর খ্রিস্টাব্দে ভারতের পরিস্থিতি ছিল খুবই বিপজ্জনক। এটা ছিল বাংলাদেশের মুক্তিযুদ্ধ বা স্বাধীনতার সংগ্রাম, যে বিপ্লবের কারণে বাঙালি জাতীয়তাবাদী এবং স্বাধিকার আন্দোলনের উত্থান। যদিও এই যুদ্ধ মূলত পশ্চিম পাকিস্তান, বর্তমান পাকিস্তান এবং পূর্ব পাকিস্তান, বর্তমান বাংলাদেশ এর মধ্যে ছিল, কিন্তু এর বিস্তার ভারত জুড়েও ছড়িয়ে পড়ে। যখন ভারতও বছরের শেষের দিকে এতে জড়িয়ে পড়ে। এই যুদ্ধের ফলাফল ছিল গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ। জয়পতাকা স্বামী গুরু মহারাজের ভাষায় সে সময় বাংলাদেশের মুক্তিযুদ্ধ শুরু হয়। ভারত এবং পাকিস্তানের মধ্যে এক বিশাল যুদ্ধ হয়। সমস্ত হেডলাইটগুলো কালো রং করে দেওয়া হয়েছিল। বিদেশিদের বলা হয়েছিল তারা কেউই কলকাতা ছেড়ে যেতে পারবে না। এটি ছিল এক অনিশ্চয়তা এবং বিপদের সময়। কিন্তু তা সত্ত্বেও তরুণ ভক্তরা শ্রীল প্রভুপাদের নির্দেশ অনুযায়ী আন্দোলনকে সামনে এগিয়ে নিয়ে যাচ্ছিলেন। সেই বিপদ অনেক দিক থেকেই আসছিল, কেবল যুদ্ধ থেকেই নয়। জয়পতাকা স্বামী গুরু মহারাজ স্মৃতিচারণ করে বলেন, উনিশশো একাত্তর খ্রিস্টাব্দে এক বিশাল বন্যা হয়েছিল, কিন্তু তখন মায়াপুরে কেবল গুটিকতক ভক্তরাই ছিলেন। সকলেই খড়ের কুটিরে থাকতেন। হাওয়াই থেকে আসা সুদামা বিপ্র বেশ ভালো সাঁতারু ছিল, সেও কুটিরেই থাকত। কিন্তু একদিন জলের উচ্চতা বাড়তে শুরু করলো এবং সে ওই কুটিরের ভিতরেই ছিল। সব দিক থেকে জল বাড়ছিল, তাই সে জলের মধ্যে আটকা পড়ে গেল। একটা লম্বা শ্বাস নিয়ে সামনের দরজা দিয়ে সাঁতরে বের হওয়ার সময় সে তার পায়ে চোট পেল। কোনোভাবে সে বাইরের সন্ধান পেল এবং সাঁতার কেটে গোস্বামী মঠের সামনে চলে এলো। ওখানে সে কিছু সময় ছিল। আমরা তার কাছে কিছু টাকা, খাবার এবং পানীয় জল নিয়ে গেলাম। সেই সময়ে আমরা কাউকে সাহায্য করার মতো পরিস্থিতিতে ছিলাম না। পরবর্তী বন্যা আসার আগেই আমাদের অবস্থা কিছুটা ভালো ছিল এবং আমরা ভেজা ছোলা, চিড়ে এবং গুড় নিয়ে এসেছিলাম এবং গ্রামে গ্রামে ঘুরে সেই ছোলা, চিড়ে ইত্যাদি বিতরণ করছিলাম। কয়েকদিন বাদে আমরা চলাচল করতে পারছিলাম এবং রান্না করা খিচুড়ি বানিয়ে বিভিন্ন গ্রামে তা বিতরণ করছিলাম। পবিত্র আহার্য মহাপ্রসাদ রান্না করে তা যুদ্ধ ও দুর্ভিক্ষের ক্ষতিগ্রস্ত জনসাধারণের মাঝে বিতরণের চিন্ময় ত্রাণ কার্যের জন্য ইসকন এক বেশ সুপরিচিতি লাভ করেন। জয়পতাকা স্বামী গুরু মহারাজ বলেন, আমরা হিন্দু গ্রাম এবং মুসলমান গ্রামগুলোতে গিয়েছিলাম, প্রত্যেকেই প্রসাদ গ্রহণ করেছিল। আমি দেখলাম একটা ছেলের আঙুলে সংক্রমণ হয়েছে, তার কিছুটা প্রাথমিক চিকিৎসার দরকার ছিল। সুতরাং বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষদের সেবা করার জন্য আমরা আমাদের সাথে ডাক্তারকেও সঙ্গে নিয়ে গেলাম। তারপর সরকার পত্রিকায় ছাপালো, আমরা বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষের জন্য হেলিকপ্টার দিয়ে পাউরুটি সরবরাহ করেছি। একটা হেলিকপ্টার আমাদের লং বিল্ডিং চক্রভবন এর উপর দিয়ে উকি মেরে দু হাজারেরও বেশি মানুষের জন্য একশো প্যাকেটের মতো পাউরুটি ফেলে গেল। মহাপ্রসাদ কার চাই? এটা ছিল যেন এক বালতিতে এক ফোঁটা ফেলার মতো।
বহু সংখ্যক মানুষ মায়াপুরে আশ্রয় নিয়েছিল। অধিকাংশ লোকেরাই তখন গ্রামে ছিল এবং ভক্তেরা তাদের জন্য প্রসাদ নিয়ে যেত। সে সময়ে এই অঞ্চলের প্রচলিত সবজি ছিল কাঁচা পেঁপে ও কাঁচা কলা। বন্যার কারণে বাকি সব কিছুই জলমগ্ন ছিল। জয়পতাকা স্বামী বলেন, রাসপরায়ণ দাস নামে পাশ্চাত্যের এক ভক্ত তখন আমাদের সঙ্গে খাদ্য বিতরণ কর্মসূচিতে যুক্ত ছিল। মানুষেরা বুক সমান জলের মধ্যে দিয়ে অনেক কষ্টে চলাচল করত। প্রসাদ সংগ্রহ করতে তারা তাদের পাত্র নিয়ে নৌকার কাছে চলে আসত, আর আমরা একটার পর আরেকটা পরিবারকে খাবার দিতাম। এটা কিছুটা এলোমেলো ছিল। পরবর্তীতে আমরা গ্রামের নেতাদের কাছে গেলাম এবং আমাদের কর্মসূচি আরও অনেক সুশৃঙ্খল হলো। তারা আমাদের একটা তালিকা দিয়ে দিলেন। যখন আমরা একজন একজন করে নাম ডাকলাম, গ্রামের নেতারা আমাদের বলে দিলেন যে ওই ব্যক্তির পরিবারে কতজন সদস্য আছে, যাতে করে আমরা তা জানতে পারি। সেই অনুযায়ী আমরা ঠিক করলাম প্রত্যেক ব্যক্তিকে কতটুকু করে খাবার দেওয়া হবে। মায়াপুর ইসকন অত্র অঞ্চলের অন্যতম প্রধান উদ্ধারকারী হিসেবে পরিচিত হলো। যদিও সব দিক থেকেই তখন বিপদ ছিল। জয়পতাকা স্বামী গুরু মহারাজ বলে থাকেন,
हे गोविंद राख शरण, अब तो जीवन हारे, अब तो जीवन हारे। हे गोविंद राख शरण।